AdSense approve হওয়ার পরে কতদিনের মধ্যে প্রথম পেমেন্ট পেয়েছেন?
আমি AdSense পাওয়ার আপনার 1.5 মাসের মধ্যে আমি প্রথম পেমেন্ট পেয়েছি।
আপনি দিনে কয় ঘন্টা কাজ করেন?
আমি দিনে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা সময় দিই এখানে। এবং হ্যাঁ, আমি প্রতিদিন 1 থেকে 2টা আর্টিকেল পাবলিশ করি।
আপনি কি প্রতিদিন কাজ করেন?
আসসালামু আলাইকুম, আমি সিরাজুল ইসলাম, আমার বাসা রাজশাহী বাঘা। আমি দীর্ঘদিন মার্কেটিংয়ে জব করতাম। চাকরির পাশাপাশি ফেসবুক থেকে Ordinary IT র একটি বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপন থেকে আপনার আমি ওদের অফিসে যোগাযোগ করে ফ্রিল্যান্সিং এর বিষয়ে একটু কথা বলি। কথা বলার পর থেকে তারা আমাকে একটা ওয়েবসাইট ক্রয় করার প্রস্তাব দেয়। আমি এখান থেকে একটা ওয়েবসাইট ক্রয় করে এখন পর্যন্ত তাদের কথা মতো কাজ করে 3 মাসের মধ্যে AdSense পেয়েছি। AdSense পাওয়ার পরে এখন পর্যন্ত $296 উত্তোলন করতে সক্ষম হয়েছি। আমি Ordinary IT থেকে যখন ওয়েবসাইট ক্রয় করি তখন থেকে তারা অফলাইন এবং অনলাইনে আমাকে সর্বক্ষণিক সাপোর্ট দিয়েছে। সর্বশেষ একটা কথা, Ordinary আইটিতে আমি যে ওয়েবসাইটটা ক্রয় করেছি, এই ওয়েবসাইটটা সকলে কিন্তু ওয়েবসাইট ক্রয় করে ধৈর্য ধরে কাজ না করলে, কোনো কিছু না করলে আপনার সফলতা আসে না। এই জায়গায় কাজ করতে হলে তাদের দিক নির্দেশনা অনুযায়ী সর্বক্ষণিক আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে তাদের নিয়ম অনুযায়ী। তাদের নিয়ম অনুযায়ী কাজ করলে সফলতা অবশ্যই 100% আসবে আমার মতো। এবং আমি মনে করি Ordinary আইটিতে এখন যারা আপন ওয়েবসাইট কিংবা কোর্স করতে চান তাদের জন্য ভালো একটা পরামর্শ, আপনারা আসুন, ভর্তি হন এবং ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করেন, সফলতা অবশ্যই আসবে।